আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে, তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থা।
এইবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য মাঠে নামলো অভিনেতা মোশাররফ করিম। আমরা কম বেশি অনেকজনকেই মাঠে নামতে দেখেছি, জনসভা ও মিছিল মিটিং বিক্ষোভ করতে দেখেছি, কিন্তু এইবার মাঠে নামলো মোশাররফ করিম। কিছুদিন আগে দেখেছিলাম মিশা সওদাগর এবং রুবেল আরও অন্য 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 অভিনেতারাও আন্দোলন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। তো এবারও মাঠে নামলো এবং রুবেল সহকারে মিশা সওদাগর সহকারে এইবার মাঠে নামলো মোশাররফ করিম। আদৌ কি তারা পারবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে?
যোগ্য পিতার যোগ্য কন্যা।